হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আম দিয়ে মজাদার পিঠা তৈরি করে দেখাবো, আপনাদের সাথে থাকবেন সবাই। এই পিঠাগুলি অসম্ভব মজার হয়, আপনারা অবশ্যই বাসায় বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের কাছে একটি অনুরোধ, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই সহজ এবং মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই পিঠাগুলি এত মজার হয়, আপনারা বাসায় না বানালে তো বুঝতেই পারবেন না। একদম তুলতুলে নরম হয়, ভিতরে একদম সফট হয়। তো কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি একটি মিক্সিং বলে দুইটি আম ছিলে নিয়েছি, আর এখানে আমি দেড় কাপ দুধ দিয়ে দেব। এখানে আমি দুধ গরম করে ঠান্ডা করে নিয়েছি। আর এখানে দুইটি আম আটির থেকে আলাদা করে নেব আমগুলি। দুধ আর আমগুলি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশানো হয়ে গেছে। এখন চালনি দিয়ে চেলে নিতে হবে, যেহেতু আমের আঁশ থাকে সেজন্য চালনি দিয়ে চেলে নিতে হবে। আমার আগের ভিডিওতে যারা যারা লাইক কমেন্ট শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন সব সময়। আর এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন। এই যে আম এবং দুধের মিশ্রণগুলি চালা হয়ে গিয়েছে, এখন স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর অল্প পরিমাণে বেকিং সোডা দিয়েছি আমি, তাহলে পিঠাগুলি অনেক ফুলবে সেই জন্য। আর এখানে দুই টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি, অল্প পরিমাণে এলাচের গুঁড়া দিয়েছি। আমগুলি অনেক মিষ্টি, তারপর আমি দুই টেবিল চামচ চিনি দিয়েছি, আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এখন চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দেড় কাপ আটা দিয়ে দেব, দিয়ে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে আপনারা ময়দা দিয়েও তৈরি করতে পারেন, না হলে চালের গুঁড়া দিয়েও তৈরি করতে পারেন এই পিঠাগুলি। এখন হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে, জানি আটার কোনো দলা না থাকে ভিতরে, সেজন্য একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট অপেক্ষা করব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এই চামচ দিয়ে আমি পিঠা বানাবো, তাহলে একই রকম সাইজের হবে সবগুলি পিঠা। কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে গরম করে নিয়েছি। আমার তেলটি বেশ ভালো করে গরম হয় নাই, আপনারা অবশ্যই তেলটি ভালো করে গরম করে নেবেন, তাহলে পিঠাগুলি ফুলে আসবে। প্রথম পিঠাগুলি আমার ভালো করে ফুলে নাই, আর দ্বিতীয় যে পিঠাগুলি বানিয়েছি সবগুলি পিঠা অনেক ফুলে গিয়েছে। এজন্য আপনারা যারাই বানাবেন সেজন্য বলতেছি যে তেলটি একদম ভালো করে গরম করে নিতে হবে।
এখন পিঠাগুলি এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে পিঠাগুলি উপরে মশমশা থাকবে আর ভিতরে একদম সফট হবে। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর কালার চলে আসছে। এখন উঠিয়ে ফেলবো সবগুলি পিঠা। এইভাবে আমি সবগুলি পিঠা বানিয়ে নেব। দুইটি আম দিয়ে আমার অনেকগুলি পিঠা হয়েছে। এই যে আমার সবগুলি পিঠা বানানো হয়ে গিয়েছে। এখন আর পরবর্তী যে পিঠাগুলি আছে ওইগুলি একইভাবে বানিয়ে নেব। এই যে কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। মাশাআল্লাহ কত সুন্দর কালার হয়েছে, খেতেও অসম্ভব মজার হয়েছে এই পিঠাগুলি। তো আপনাদের কাছে অনুরোধ, এই সহজ এবং মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই কেমন হয়েছে জানাতে ভুলবেন না কিন্তু। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।